পাগলা কুকুরের আতঙ্কে ঘুম উড়েছে কোতুলপুরের দেশরা কোয়ালপাড়া এলাকার বাসিন্দাদের। এখনো পর্যন্ত কুকুরের কামড়ে জখম হয়েছেন প্রায় দশ থেকে পনেরো জন মানুষ। স্থানীয় বাসিন্দারা জানান, যে কুকুরটি সকলকে আক্রমণ করছে সেই কুকুরটিকে প্রথমে এলাকারই এক বাসিন্দা নিজের বাড়িতে লালন পালন করতেন, কিন্তু কয়েকদিন আগে হঠাৎ করে কুকুরটি পাগল হয়ে যায়। তারপর থেকে প্রথমে গরু ছাগলকে আক্রমণ করতে শুরু করলেও এবার গ্রামের মানুষকেই আক্রমণ করছে ওই কুকুর। কুকুরের ভয়ে বাড়ি থেকে বেরোনো যেন দুষ্কর হয়ে উঠেছে। লাঠি হাতে একজোট হয়ে একে অন্যকে সুরক্ষা দিচ্ছেন গ্রামবাসীরা। কুকুরের কামড়ে আহত গ্রামবাসীরা এই মুহূর্তে কি বলছেন শুনুন।
জ্যাঠামশাইকে কামড়াইছিল, দেখতে গেইনু আসছিল এখানে, এবার ছেলেগুলো নিয়ে ছুটিয়ে মারতে যাচ্ছিলো, আমি ছুটতে পারিনি, ওখানটা করে আমাকে ফেলে পেছন ধার থেকে আক্রমণ করেছে।
কোথায় কোথায় আহত হয়েছে?
আমার দুটো জ্যাঙের পেছনে হয়েছে।
কুকুরে কামড়েছে?
হ্যাঁ, কা
আপনাদের এলাকায় মোট কতজন এখন আক্রান্ত?
আমাদের পাড়াটায় তিনজন চারজন বলছে, আর ওইদিকে পাশাপাশি হয়েছে, আশেপাশে পাড়াগুলোই হয়েছে।
এই কুকুরের কতটা আতঙ্কে আছেন আপনারা?
ভয় তো আছি, যতক্ষণ না কুকুরটার শেষ ইয়ে পাচ্ছি ততক্ষণ শান্তি পাচ্ছি না, আতঙ্কেই রয়েছি।
পাগলা কুকুরের কারণে প্রতি মুহূর্তে আতঙ্ক বাড়ছে দেশরা কোয়ালপাড়া গ্রামের বাসিন্দাদের মধ্যে। রাতে তো দূরের কথা, দিনের বেলাও বাইরে বেরোতে পারছেন না অনেকেই। বর্তমানে তাদের একটাই দাবি, যে কোনো উপায়ে ওই পাগলা কুকুরকে ধরা হোক। এক্ষেত্রে প্রশাসন বা বন দপ্তর এগিয়ে আসুক।
নিয়ে পোল ফিরছি, পোল ফিরতে ফিরতে দেখলাম পেছনটা গিয়ে কামড়ে ধরেছে। ধরতে পেছনে গিয়ে চেয়ে দেখছি না কুকুরটা কামড় ধরে, এবার তাকে ছাড়াচ্ছি, সে এবার সে ছেড়ে দিয়ে পেছনে ছেড়ে দিয়ে হাতগুলোকে ধরে সব এবার কামড়ে সব ঝিনাঝিনি করছে।
আপনি কোথায় কোথায় আহত হয়েছে আপনার?
আমার এই পেছনটা পেয়েছে আর দুটো হাতে পেয়েছে।
কখন হয়েছে ঘটনা?
ঠিক সকালবেলা, হ্যাঁ সাতটার সময় হবে।
সাতটায়। কীভাবে কীভাবে হলো? আপনি তখন কি করছিলেন? খড় ফেলছিল।
তো খড় ফিরছিল
আপনাকে ছাড়া কতজনকে আরো কামড়েছে?
ওই ওখান থেকে এসে আমাদের পাড়ার একজনকে কামড়েছে। সে এবার আমাকে ছুটে দেখতে পাচ্ছে না, তাকে বন্ধু ধরে ফেলেছে। ওইখান থেকে ছেড়ে দিয়ে আবার চলে গেছে মহলপাড়াকে। মহলপাড়ায় যে বিকাশে কামড়েছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।